হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট খাট্ট মিষ্টি একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব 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 ভালো আছি। আর এই যে এতবার তোমাদেরকে আমি বললাম যে আমি খুব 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 ভালো আছি, এর কিন্তু যথেষ্ট ভ্যালিড একটা রিজন আছে। রিজনটা তোমরা গেস করো তো। ঠিক আছে, চলো আমি তোমাদেরকে বলেই দিই। সেটা হলো কালকে, মানে আঠাশে জানুয়ারি। তোমরা ব্লগটা হয়তো উনত্রিশে জানুয়ারি পাবে, কেননা আমার ইচ্ছা আছে তোমাদের সামনে এই দিনটাকে একটুখানি তোমাদের সবার সামনে প্রেজেন্ট করা। তো আঠাশে জানুয়ারি কালকে আমাদের কিন্তু এই দুষ্টু মিষ্টি যে সম্পর্ক, তার কিন্তু আরও একটা বছর বাড়তে চলেছে। কালকে আমাদের কিন্তু বিবাহবার্ষিকী, মানে হ্যাপি Anniversary। তো আগে থেকেই তোমাদের সামনে শেয়ার করে দিলাম। আর যেটা বলার জন্য তোমাদেরকে এ করলাম, আর ইচ্ছা আছে আমার কালকের দিনটা তোমাদের সামনে একটুখানি যা যা আমরা করবো, সে যাই করি না কেন, কোনো প্ল্যান আপাতত নেই, তো যাই করি না কেন তোমাদের সাথে একটুখানি শেয়ার করব, ঠিক আছে? তো যেটা বলার জন্য আমি এই মুহূর্তে লাইভটায় আসলাম সেটা হচ্ছে আজকে এখন রাজা বাড়িতে নেই, অফিসে গেছে, তো সেই জন্যই আরও তোমাদেরকে বলতে আসলাম জিনিসটা। সেটা হচ্ছে ওর জন্য আমি কিছু সারপ্রাইজের অ্যারেঞ্জ করেছি, কিছু মানে মানে কিছু গিফট অ্যারেঞ্জ করেছি। তো তার মধ্যে যেটা হয়েছে একটা কাণ্ড, সেটা হচ্ছে একটা সারপ্রাইজ কিন্তু অলরেডি ও জেনেও গেছে, ঠিক আছে? সেটা কিভাবে জানে, কালকে আমরা ঘুরতে গেছিলাম। আমি ওর জন্য একটা প্রত্যেক বছর না আমি Anniversary-তে আর জন্মদিনে চেষ্টা করি ওর জন্য একটা জামা গিফট করার, যেটা ও জন্মদিনের দিনটা পরবে বা ওই দিনটা পরলো বা পরের দিনটা পরলো, যেদিনই হোক পড়ুক না কেন, ওই দিনটাই বেসিক্যালি পরার জন্য আমি একটা জামা প্রত্যেকবার ওকে গিফট করি, সে জামা হোক গেঞ্জি হোক যাই হোক। তো এবারেও একটা জামা গেঞ্জি গিফট মানে অ্যারেঞ্জ করেছি ওর জন্য, এ অর্ডার করেছি ওর জন্য। এবার কালকে ডেলিভারিটা দেওয়ার কথা আজকে, মানে সাতাশ তারিখ, কিন্তু কালকে আমরা যখন ঘুরতে গেছি তখন ডেলিভারি বয় ফোন করে বলছে যে দিদি আপনার তো একটা ডেলিভারি রয়েছে, আর তখন ও আমার পাশে দাঁড়িয়ে, ঠিক আছে? তো যেটা হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে মোটামুটি পাশাপাশি মানে ঘরের মধ্যে একসাথে থাকলে ও কি কিনছে সেটা আমাকে দেখিয়ে কেনে, বা আমি কি কিনছি সেটা ওকে দেখিয়ে কিনি। তো ও আমাকে জিজ্ঞেস, এবার আমি আমি ডেলিভারি বয়কে বললাম যে না আমি তো বাড়িতে নেই। তখন বললো যে না আমি কি রেখে যাবো? আমি বললাম না কোথায় রেখে যাবেন, বাইরে ওরকমভাবে তো রেখে যাওয়াটা রিস্কি হয়ে যাবে, আপনি বরং কালকে আসুন। তো যখন আমি ফোনটা কেটে দিলাম তখন ও আমাকে জিজ্ঞেস করলো একবার যে কে এসছে? আমি বললাম একটা ডেলিভারি ছিল। এবার এতটাই ক্যাজুয়ালি কথাটা বলেছি, এবার আমি ক্যাজুয়ালি বলে দিয়েছি, ও তো ক্যাজুয়ালি নেয়নি, ও ভাবছে যে পৌষালী ডেলিভারি মানে ডেলিভারি বয় এসছে, ডেলিভারি দিতে এসছে, কিন্তু কী নিল আমাকে তো বললো না। এবার ও কি করেছে, আর আমার যে মেইলটা সেই মেইলটা ওপেন হচ্ছে, মানে ওর ফোনেও ওপেন রয়েছে, কেননা আমার মেল দেখার একটু অভ্যাস নেই, আর আমার অনেক রকমের মেইল আসে, সেগুলো আমি কখনো চেক করি না। এবার এরকম অনেক সময় অনেক রকম প্রবলেম হওয়ায় তো ওর ফোনে আমি মেলটা খুলে রেখেছি যে যদি কোনো ইম্পর্টেন্ট আমার মেল আসে তো তুমি অবশ্যই আমাকে বলবে, আমি তারপরে সেটার এ করবো। তো ও সেটাই করে। তো কালকে দেখছে ওর ফোনে একটা আনডেলিভার্ডের এরকম মেইল এসছে, ঠিক আছে। রাত্রিবেলা ও আমাকে বলছে কি গো কি অর্ডার করেছো বলে এরকম মেলটা দেখাচ্ছে। তখন আমি আর কি ওকে বলবো আর কি সারপ্রাইজ রাখবো তোমরা বলো। তখন অলরেডি আমি ওকে বলে দিলাম যে হ্যাঁ আমি তোমার জন্য একটা জামা অর্ডার করেছিলাম, কিন্তু সারপ্রাইজটা তো আর সারপ্রাইজই থাকলো না। ও তখন ঠিক আছে এটা সারপ্রাইজই, আমি দেখিনি, তুমি ভাবো আমি দেখিনি, কিন্তু সেটা কি হয় বলো, সেটা কখনোই হয় না। কিন্তু যেটা সত্যিই ওর কাছে সারপ্রাইজ সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই জিনিসটা। দাঁড়াও দেখো, এর মধ্যে কিন্তু আজকে জামাটাও চলে এসছে, আর যেটা সারপ্রাইজ ওর কাছে সত্যি সত্যি সেটাও চলে এসছে। তোমাদের সাথে আমি আজকে ফার্স্ট মানে ফার্স্ট তোমাদের সাথেই শেয়ার করব যে কি ওর জন্য আমি আর একটা জিনিস অর্ডার করেছি, ঠিক আছে। চলো দেখো, রাজার না ও মানে আমি ভীষণ হেডফোন ইউজ করি, মানে বই দেখা বলো যে কোনো ভিডিও দেখা বলো, আমি ভীষণ পরিমাণে হেডফোন ইউজ করি, কিন্তু ওর কিন্তু না এই ম্যানিয়াটা ভীষণ কম, মানে ও হেডফোন খুব একটা ইউজ করে না, যেটাই দেখার হোক না কেন ও জোরে ফোন চালিয়ে দেখে। তো আমি তাই মানে আর মাঝে মাঝে না ওর যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে ওর প্রচুর ফোন কল আসে, ওর প্রচণ্ড মানে অফিস থেকে প্রচুর ফোন কল আসে, সেগুলো ওকে কী করতে হয়, সেগুলো অনেক সময় প্রায় দেড় দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে চলে। তখন ওই ফোনটা ধরে মানে কথা বলা অতক্ষণ ধরে সেটা ওর ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায়। তো তখনও আমার হেডফোনটা ইউজ করে। তো যার জন্য না ঠিক করলাম যে ওর ওই মানে একটা কাজের জন্যই যখন ও ওই এটা ইউজ করে তো ওকে একটা হেডফোনই গিফট করি। তো এইটা ওর জন্য আমি কিনেছি। দেখো এটা একটা খুবই ছোট একটা গিফট, তোমাদের হয়তো মনে হতেই পারে যে বাবা এইটার জন্য এত কিছু, কিন্তু বিশ্বাস করো মানে আমি জানি এটা দেখলে ও খুব খুশি হবে, কেননা অনেকদিন ধরেই ভাবছিল ওটা কিনবে, কিন্তু ওর আর কেনে কিনে ওঠা হচ্ছিল না, মানে কিনবে কিনবে করেও আর কেনা কিনে ওঠা হচ্ছিল না। তো আমি এটা কিনেছি ওর জন্য, দেখলে ও কিন্তু ভীষণ খুশি হবে, আমি এইটুখানি জানি। দেখো বোটের এইটা কিনেছি, খুব ভালো এটা, মানে এতেও দেখলাম ফ্লিপকার্টেও দেখলাম যে খুব ভালো এটা রিভিউ, তো এটাই ওর জন্য কিনলাম। আর জামাটাও তোমাদের সাথে দেখাচ্ছি, জামাটাও ও দেখেছে কিন্তু মানে এতে যেইটুখানি দেখেছে, তোমাদের সাথে আমি জামাটার লুকসটা শেয়ার করছি। দেখ আমার না খুব ভালো লেগেছে এই কালারের জামা। ও বিয়ের আগে মানে অনেক পরেছে, কিন্তু মানে বিয়ের পরে না ও আর কখনো এই কালারের জামা কেনেনি বা পরেনি বা আমারও কখনো দেওয়া হয়নি। তো এই সেম কালারটা দেখে না আমার সেই মানে বলতে পারো বিয়ের আগের কথা মনে পড়ে গেল, কারণ এই কালারের জামাটা পরেও আমার সাথে প্রচুর ঘুরতে গেছিলো বিয়ের আগে। তো এখন না সেই জামাটা ওর কাছে, ওর ছোটও হয়ে গেছে, পরেও না, আর এই কালারের জামা ওর আর নেইও। এটা ঠিক না, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, কালকে তোমরা দেখো, আমি জানি ও নিশ্চয়ই পরবে আমি যখন জামাটা দিচ্ছি, তো কালকে তোমরা দেখো। এটা ঠিক ওই ময়ূরকণ্ঠী মতো একটা ব্লু কালার, ভীষণ সুন্দর জামাটা। তো আমি জানি ও খুব খুশি হবে। আর এটা যদি কালকে ও পরে বেরোয় আমার সাথে, তো সেই পুরোনো একটা স্মৃতিচারণ মতো হয়ে যাবে। তো যার জন্য এই কালারটাই ওর জন্য কিনলাম। তো চলো ও আসার আগে আমি গিফটগুলো র্যাপ করে ফেলি, কেননা এসে গেলে আর র্যাপ করতে পারবো না। ইচ্ছা আছে রাত্রিবেলা বা কালকে সকালবেলা ওকে গিফটটা করবো। তো চলো তাহলে গিফটটা র্যাপ করে ফেলি। আর এই অ্যানিভার্সারিতে কি কি হতে চলেছে তোমাদের সাথে কিন্তু আমি সব শেয়ার করব, প্ল্যান করেছি। তো দেখা যাক, এখনো পর্যন্ত কিছুই প্ল্যান করিনি যে কি হবে না হবে, কি করব না করব। যাই হোক না কেন, যেইটুখানি কি হোক না কেন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো আজকের মতো এই পর্যন্তই। এরপরে দেখো কি কি হতে চলেছে। চলো র্যাপিংটা তাহলে সেরে ফেলি, র্যাপিংটা করে ফেলি। দেখবে না কিন্তু পেছন দিকে, দেখছো না তো? এবার চোখ বন্ধ করেই সামনে ঘোরো। চোখ বন্ধ করে সামনে ঘুরতে বলেছি।
না,
ভোদরের মতো মুখটা লাগছে। এই নাও, হ্যাপি Anniversary.
ধন্যবাদ ধন্যবাদ।
খোলো
এটার মধ্যে মনে হয়,
না, ওইটা আগে।
এটার মধ্যে তাহলে জামা আছে,
জামাটা তো সারপ্রাইজ আর কিছু থাকলোই না, তুমি তো জেনেই গেলে জামাটা।
জামা আছে আমি বুঝতেই পেরেছি আগে, টাচ করেই বুঝে গেছি।
হ্যাঁ, টাচ করে বুঝে গেছো কি? তার আগেই তুমি বুঝে গেছো, সবাই জানে সেটা। খোলো, কালারটা দেখাও।
সবাই তো দেখতেই
ভালো হয়েছে কালারটা। তোমার কিছু মনে পড়ছে এই কালারটা দেখে?
পরে বলবো।
হ্যাঁ, এই কালারের একটা জামা ছিল, সেটা পরে তুমি আমার সাথে দেখা করতে যেতে।
হ্যাঁ এটা
এটা কি গেস করো, গেস করো, গেস করো।
এটা সেন্ড আছে, সেন্ড ওই কোম্পানি।
হ্যাঁ, সেন্ট হয়নি, আর একটা গেস করতে পারো।
তাহলে কি হবে?
বুঝতেই পারছো না? না
সেন্ট হবে, সেন্ট না হলে আহ, ঘড়ি হবে,
ঘড়ি। ঠিক আছে, খোলো, দেখো কি,
হেডফোন হতে পারে।
দেখো কি কোনটা হয়।
হেডফোন খুলছে না তো,
আরে প্লাস্টিকটা খোলো, ছিঁড়ে ফেলো। তোমার ধৈর্য তো খুব ভালো।
বললাম না জাঙ্গিয়া হবে,
জাঙ্গিয়া জাঙ্গিয়া কোথা থেকে এলো এটা?
জাঙ্গিয়া, ডলারের জাঙ্গিয়া, ডলারের জাঙ্গিয়া বললাম না, এই যে ডলারের জাঙ্গিয়া।
হাট! খুশি?
হুম, আমি জানি হেডফোনে।
দরকার ছিল না এটা, সারপ্রাইজ হয়েছে।
হুম হুম, ভালো ইচ্ছে।
ভালো হয়েছে।
কোথায়
তুমি প্রথমে কিন্তু হেডফোন বলতে পারোনি, প্রথমে তুমি সেন্ট বলেছো, তারপরে ঘড়ি বলেছো।
প্রথম বলেছি, এ পাটা খুলুন, থাক পরে খুলবো।
আরে এখান থেকে, এপাশ থেকে খোলো।
ও সেলু টেপ মারা,
সেলোটেপ মারা না, ওপাশ থেকেই খুলতে পারবে, ওই পাশ থেকেই খুলতে পারবে, বলছি ওপাশ থেকে খুলতে পারবে।
এ পাশে খুলবে না, ওখানে লক করা। এ বেটা হয় না, এ আমার দ্বারা খুলবে না।
আরে পেছন থেকেই খোলে। হ্যাঁ ওভাবে টানো, ওই তো
আমি বললাম এদিক দিয়ে খুলবে।
সেই। ভালো হয়েছে, পছন্দ হয়েছে তো?
হুম হুম, টাটা।
এবার তুমি গান শুনতে শুনতে কি কোথা থেকে গান বাজবে, কানেক্টই নেই, খালি ভুলভাল কথা।
গান বাজছে,
ওকে চলো সবাইকে টাটা করে দাও,
tata।
And again happy anniversary. Hello বন্ধুরা, সকাল সকাল আমরা বেরিয়ে গেছি পুজো দিতে। আজকে সকালবেলা বেরিয়েই এখন Anniversary সকালটা পুজো দিয়ে স্টার্ট করব। পুজো দিতে বেরিয়ে এখন কালী মন্দিরে যাব, গোরাবাজারে কালী মন্দিরে যাব পুজো দিতে। তারপরে আজকে যেহেতু মঙ্গলবার, হনুমান মন্দিরেও যাব একটু পুজো দিতে। দুদিকে পুজো দিয়ে সবার সাথে একটু দেখা করে তারপরে আমরা বাড়িতে ফিরবো একেবারে। তো এখন চলো যাই পুজো দিতে। পুজো টুজো দিয়ে তারপরে বাড়িতে এসে কোনো প্ল্যান নেই তেমন, বিকালবেলা হয়তো একটু বেরোতে পারি। তো চলো এখন যাই সবাই পুজো দিতে।
এই দেখো আমি কালী পুজো দেওয়ার জন্য ফুল মিষ্টি কিন্তু সব নিয়ে নিয়েছি। এই হলো আমাদের গোরাবাজারের মায়ের মন্দির। এই মন্দিরেই আমরা যখনই পুজো দিতে আসি এই মন্দিরেই আসি। ভীষণ জাগ্রত এক মন্দির আমাদের এখানকার, ভীষণ ভালোও লাগে এখানে পুজো দিয়ে। এই দেখো যেই মালাগুলো নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য, ঠাকুর মশাই মানে কমল কাকু সব ঠাকুরকে একে একে সব মালাগুলো পরিয়ে দিচ্ছে। মাকে পরিয়েছে, গণেশ ঠাকুরকে পরিয়েছে, সব পরপর একে একে করে কমল কাকু সবাইকে সব মালাগুলো এক এক করে পরিয়ে দিচ্ছে। খুব ভালো লাগছে এরকম। এবার আমরা কিন্তু চলে এসেছি গোরাবাজার বজরংবলী মন্দিরে। মঙ্গলবার আর বজরংবলী মন্দিরে আসবো না তাও কি হয়? ঠাকুরের জন্য কিন্তু নিয়ে নিয়েছি তুলসীর মালা, মিষ্টি, লাড্ডু অবশ্যই, আর ধূপকাঠি, মোমবাতি। এই দেখো বজরংবলী মন্দিরের সামনে আমরা চলে এসেছি। এবার আমরা পুজো দিতে ঢুকবো। সামনেই দেখো এরকম প্রচুর ফুলের দোকান রয়েছে, এখান থেকে তোমরা ফুলও কিনে নিতে পারবে। দেখো মন্দিরের গেট দিয়ে আমরা ঢুকে গেলাম। আজকে যেহেতু মঙ্গলবার তার জন্য কিন্তু ভিড়টাও একটু বেশি, তাও একটু বেলার দিকে আমরা এসেছিলাম বলে কিছুটা ফাঁকা পেয়েছিলাম, ভালো মতো পুজোটা দিতে পেরেছি, একদম বাবার সামনে গিয়ে পুজো দিতে পেরেছি। খুব ভালো লাগে এই মন্দিরে আসার পর। প্রত্যেক মঙ্গলবার করেই আমরা এই মন্দিরে আসি, এই মন্দিরে এসে আমি আর রাজা মিলে পুজো দিই। আর এই দেখো এখন হনু ভাইয়ের কিন্তু স্নানের পর্ব চলছে। রাজা চামেলি তেল এবং সিঁদুর দিয়ে হনু ভাইকে কিন্তু পুরো স্নান করিয়ে দিল এবং গায়ের মধ্যেও কিন্তু সিঁদুরটাকে লেপে দিচ্ছে, যেটা হনু ভাইয়ের সবচেয়ে সবচেয়ে প্রিয় জিনিস।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন কালী মন্দিরেও পুজো দেওয়া হয়ে গেছে, বজরংবলীর মন্দিরে এক্ষুনি পুজো দিয়ে নিলাম। এখন যাব হচ্ছে একটু সবার সাথে দেখা করতে, আমার শাশুড়ি মায়ের সাথে একটু দেখা করব, আমার মা বাবার সাথে একটু দেখা করব। তো সবার সাথে একটু দেখা টাকা করে তারপরে বাড়ি যাবো একেবারে। তো চলো এখন যাই, সবার সাথে একটু দেখা করি। বিবাহ বার্ষিকীর দিন, তো বড়দের আশীর্বাদ নেওয়াটা দরকার। আহ তো যাই, সবার সাথে দেখা টাকা করি, সবার আশীর্বাদ নিয়ে তারপরে বাড়ি ফিরবো একেবারে।